নবাব, কি অবস্থা? ভালো আছেন? শরীর ভালো আছে? মন ভালো আছে?
কোনোটাই ভালো নাই।
আমি জানি, সেজন্য জিজ্ঞাসা করছি। তো আমি কিন্তু মন ভালো করার জন্য এগুলা করছি। আমার মতে সংসারে যদি ঝগড়াঝাটি হয়, সেটা কিন্তু খুব খারাপ, তাই না? যখন দুইজনের সাথে মতের মিল হবে না, কাজের মিল হবে না, তখন কি করা উচিত? আলাদা থাকা উচিত।
সেই জন্য তো আলাদা শুইতেছি আমি।
হ্যাঁ, এটা চিল্লানোর দরকার নাই। আলাদা শোয়ার ব্যবস্থা আমি করছি।
তো আমি আলাদা শুইতেছি না?
আলাদা শুলে কি হইব?
এত নাটক কিসের?
না, কোনো নাটক না তো, এটা আমিই বলছি, আমিই করছি যে যার যার রুম আলাদা হোক।
ঠিক আছে, আমি আমার ছেলে একসাথে এক জায়গায়।
হ্যাঁ। ঝগড়াঝাটি কইরা, হ্যাঁ, মারামারি কইরা পরিবেশ নষ্ট করার দরকার নাই। এগুলো হচ্ছে কি সুষ্ঠু সমাধান। আর ওই ঝগড়াঝাটি কইরা, চিল্লা চিল্লি কইরা ঘর কাঁপাই দিলে ওগুলো সুষ্ঠু সমাধান না। মতের মিল নাও হইতে পারে, সারা জীবন যে একজনের সাথে মতের মিল হবে, কাজের মিল হবে, এরকম তো না, হইতে পারে। আমরা তো লাস্ট কত বছর সংসার করছি, অনেক বছর না? এখন আমাদের একটু, কি বলে, একজনের প্রতি একজনের অভিযোগ বাড়তে পারে। তো এগুলা সমাধানের জন্য কি করা উচিত? নিজেদেরকে সময় দেওয়া উচিত। আপনি আপনার মতো থাকবেন, আমি আমার মতো থাকবো।
আমি আমার মতোই তো থাকতেছি।
হ্যাঁ, তো এখন হ্যাঁ, ভালো কথা, কিন্তু মুড অফ করা যাবে না তো।
আমার মতো আছি, আমার মতো থাকতেছি, আমার মতো থাকবো। মুড অফ থাকবে আমার।
কেন মুড অফ করা যাবে না? আমি তো আমার কাজ করতেছি। এই যে অফিস থেকে আসলে খাবার পাইতেছেন, টেবিলে সব খাবারের ব্যবস্থা থাকে, খাইবেন দাইবেন, কথা বলবেন আমাদের সাথে, জাস্ট ঘুমানোর টাইমে আলাদা ঘুমাইবেন।
আমি হোটেলেও খাইতে হোটেলে খাই আসবো।
খান, আমি তো জীবনও দেখিনি হোটেলে খাইতে। আমিও তো চাই হোটেলে খান, আমাদেরকে নিয়েও খাওয়ান হোটেলে, যে চলো ভাই, রান্না বান্না করার দরকার নাই, প্রতিদিনও তো রান্না বান্না করো, আমরা একটু হোটেল থেকে খাইয়ে আসি। তা আমিও যাইতাম, তাই না? আমার আবার হোটেলের খাবার খুব পছন্দ, বাইরের খাবার আমার খুব পছন্দ।
আমি হোটেলে খাই আসবো এখন থেকে।
ঠিক আছে, যেভাবে ইচ্ছা, যেভাবে শান্তি, আমি সাপোর্ট করি, ওইভাবেই থাকেন। ঝগড়াঝাটি করার দরকার নাই, মুড অফ করার দরকার নাই।
ঝগড়া কিসের? ঝগড়া, আমি আমার মতো আছি, ঝগড়া কিসের আবার?
এটাই ঝগড়া, এই যে কণ্ঠস্বরেই তো ঝগড়ার।
থাকবো, আমার মতো আমার মতো চলবো আমি।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, একটু বেশি বেশি বলতেছেন। আমি বলতেছি শুধু রুমটা আলাদা হওয়ার জন্য। আমার মতো খাবো, আমার মতো চলবো, আমার মতো শুইবো, মানে এগুলা কি এত কথা কেন? এই যে নবাব যে জিদ করে বলতেছে এগুলা, এটা সবাই বুঝে। তো ঠিক আছে নবাব, আপনার মেজাজ শান্ত হোক, আমি সে আশায় আছি। ধন্যবাদ।